দেখ ও উঠবে, দেখ দেখ ও উঠবে, দেখ দেখ। এই দেখ গুলু, এই দেখ গুলু, গুলু, এই দেখ লিলি, লিলি, এই দেখ লিলি, এই দেখ লিলি।
এই ছাড় ছাড়, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে। এই চলো চলো চলো, বাড়ি বাড়ি,
তোরা দেখলে আর থাকবে না, আর লাফাবেও না, রাজারা দেখতে ব্যাস।
পা থাকবে না, লাফাবে।
এদিকে আসো, এদিকে চলে আসো।
মাঠে নেমে যাচ্ছিল জানিস দাদা,
তো বুলু এখানে কি করেছে?
পা ধোয়াবি, পা ধোয়াবি,
মাঠে নেমে যাচ্ছিল জলে।
বুলু নাকি অন্যায় করেছে, তাই নালিশ করছে। চলে আসো। আমি তো এক ডাক দিলাম চলে আসলো,
হ্যাঁ, আমি পেকমকে গিয়ে শুধু পেকমদের বল নিয়ে নিচ্ছে, ব্যাট নিয়ে নিচ্ছে,
দেখলি? এক ডাক দিলে দিলাম চলে আসলো,
পেকমের ব্যাট বল সব নিয়ে নিচ্ছে, আর পেকম কাঁদছে।
দেখলি? যাও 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 যাও। এই আসো, চলে আসো। ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, ছাড় ওকে, ছাড় না ওকে, ছাড়, তুই সর। আসো, চলে আসো, আসো, চলে আসো, ধমক দিতে হবে না। বলো এইদিকে চলে আসো, চলে আসো, আসো। এই কি হলো? চলো চলো চলো। আরে কি এটা, কি খাচ্ছিস?
কি মা জংলা গাছ চাপছে গরু।
ওই দেখো দেখ এসছে, দেখো দেখ, টয়লেট করে দিয়েছে।
তোর বেড়া সব খেয়েই নেবে এবারে।
কিরে কবে আনবি
এখন ঘুম থেকে উঠে যাবি না, এখানে দাঁড়া।
কুকুরের বাচ্চা? কবে আনবি? হ্যাঁ
আমার এমনিতেই
কবে আনবি?
ওকে দেখো, ওকে ওকে,
কবে আনবি বাচ্চা?
এই যে একে একে দেখ কি করছে। লিলি বলো কোথায়?
এই যে ব্লু। চলো বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো, বাবা এসছে, বাবা এসছে, চলো চলো চলো। এইদিকে আমাদের বাড়ি, এইদিকে, ওদিক দিয়ে বলিনি, এদিকে এদিকে চলো চলো চলো, ঢুকো ঢুকো ঢুকো, চলো চলো চলো। মা কি করছে এদিকে দেখ, জামা কাপড় কাচ্ছে।
এখানেই থাক,
যা দিল, দিল জলটার মুখে দিয়ে,
ও মা যা যা, সব জল নষ্ট করে দিল।
জলটা ফেলাই দে, ফেলাই দে।
যা, এক্ষুনি জলে নেমে গেছে।
পা ধোয়া, পা ধো, চল চল, পা ধুবি, চল চল, দাঁড়া দাঁড়া, পা ধুবি, চল, দাঁড়া দাঁড়া দাঁড়া, পা ধুবি, দাঁড়া, এটা পা ধো, পা ধো।
পা ধোয়ানো চলছে, বুলুর পা ধোয়ানো চলছে।